ইসরায়েলের সমালোচনাকারীদের গ্রেফতার করছে সৌদি। সম্পর্ক স্থাপনে নেতানিয়াহুকে যে শর্ত দিল সৌদি আরব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, PBC24 টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। সম্প্রতি Israel ও ফিলিস্তিন ইস্যুতে পুণ্যভূমি সৌদি আরবের ভূমিকা বেশ বিতর্কিত। মধ্যপ্রাচ্যের দেশ Iran ইসরায়েলের উপর হামলা চালালেও সৌদি আরবকে এখনও তেমন কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। উল্টো সৌদি যেন ইসরায়েলের পক্ষে সাফাই গাইছে। তাছাড়া মধ্যপ্রাচ্যের দেশ Iran এর সাথেও সৌদি সরকারের বোঝাপড়ায় উল্লেখযোগ্য পরিমাণ ঘাটতি রয়েছে। এবার খবর মিলেছে সামাজিক মাধ্যমে Israel বিরোধী পোস্ট করায় সৌদি আরবে অনেককে গ্রেফতার করা হয়েছে। Israel বিরোধী মনোভাব প্রকাশের কারণে যাদের গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে একটি কোম্পানির সর্বোচ্চ কর্মকর্তাও রয়েছেন, যিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের একটি প্রকল্পে কাজ করছে এমন একটি কোম্পানির স্বত্বাধিকারী বলে জানা গেছে। বলা হচ্ছে ওই ব্যক্তি Gaza উপত্যকায় চলমান Hamas ও ইসরায়েলের উত্তপ্ত পরিস্থিতি নিয়ে সামাজিক মাধ্যমে লেখালেখি করেছিলেন। গত বছরের অক্টোবরে অবরুদ্ধ Gaza উপত্যকা থেকে Israel অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন Hamas. এই হামলায় ১,৪০০ জন ইসরায়েলির প্রাণহানি ঘটেছিল। হামলার জের ধরে গাজায় স্মরণকালের সবচেয়ে ভয়াবহ সামরিক অভিযান চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। এর পরপরই Gaza উপত্যকায় স্থল হামলার পাশাপাশি বিমান হামলা চালাতে শুরু করে Israel. ইসরায়েলি সেনাদের আগ্রাসনে প্রাণ হারিয়েছে ৩৪,০০০-এর বেশি ফিলিস্তিনি, আহত হয়েছে ৮০,০০০-এরও বেশি। হতাহতদের বেশিরভাগই বেসামরিক, অর্থাৎ নারী ও শিশু। তাছাড়া নিখোঁজ রয়েছে কয়েক হাজার গাজাবাসী। এমন অবস্থায় Iran, সৌদি, জর্ডান ও ইয়েমেন সহ মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশগুলোর জনগণ ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার আহ্বান জানিয়েছে। তাতেও চলমান সংঘর্ষ কমার কোনো লক্ষণ পরিলক্ষিত হয়নি। আরবে আরেক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে যুক্তরাষ্ট্রের মালিকানাধীন কোম্পানিগুলোর পণ্য বয়কটের আহ্বান জানানোয়। বিশ্বের অনেক মুসলিম দেশের নাগরিকদের ইসরায়েলি ও মার্কিন কোম্পানির পণ্য Boycott করতে দেখা যাচ্ছে। এর জেরে অনেক কোম্পানি তাদের ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হচ্ছে। সৌদি সরকারের একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলের বিরোধিতা করতে গিয়ে সৌদিতে ইরানপন্থী একটি প্রভাবের বিস্তারের শঙ্কা সৃষ্টি হয়েছে। সে কারণেই এসব ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তবে গাজায় যুদ্ধ শুরুর পর Israel বিরোধী অবস্থানের কারণে মোট কতজনকে গ্রেফতার করা হয়েছে সে বিষয়ে স্পষ্ট করে কোনো তথ্য পাওয়া যায়নি। সৌদি আরবের Social Media য় ইসরায়েলের বিরুদ্ধে যারা অবস্থান নিচ্ছে তাদের সবাইকে গণহারে আটক করা হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের এক প্রতিবেদনে বিষয়টির বিস্তারিত তথ্য উঠে এসেছে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করে আসছে। এরই মধ্যে ইসরায়েলের বিরোধীদের উপর হামলার খবর পাওয়া গেছে।
মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ সৌদি আরব এবং Israel এর মধ্যে কূটনৈতিক সম্পর্ক নেই। অন্যদিকে Hamas কে সমর্থন ও অর্থায়ন করে থাকে Iran, তাদের সঙ্গে বৈরী সম্পর্ক সৌদি আরবের। মধ্যপ্রাচ্যে একাধিক ইস্যুতে এই দুই পরাশক্তির দ্বন্দ্ব রয়েছে। তবে সৌদি আরব Israel এর সাথে চুক্তি সই করার লক্ষ্যে নেতানিয়াহুকে বেশ কিছু শর্ত জুড়ে দিয়েছে। তাদের শর্ত হল, Gaza থেকে সরে যেতে হবে, বসতি স্থাপন বন্ধ করতে হবে এবং 3 থেকে 5 বছরের মধ্যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে হবে। তবে Israel এর বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অধীনে এই চুক্তি হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এটি তখনই সম্ভব যখন সৌদির শর্ত মেনে নেওয়ার মতো কোনো সরকার Israel এর ক্ষমতা গ্রহণ করবে।